নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের পঞ্চম অধ্যায়ের তৃতীয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। পননাগান্তু রাজানামুপবীতঞ্চ বাসুকীম কৃত্বা ভ্রমতি চানেন রূপেণ সততং ক্ষিতৌ। নগ্নগণः পিশাচাশ্চ ভূতসঙ্গাজনৈকাশः ত্রিনেত্রশ্চ ত্রিশূলী চ গীতনৃত্যারতः সদা কুৎসিতানি তথান্নানি সদা তে কুরুতে পতিः। ত্রপাকারভবন্নাহং দেবানাং সন্নিধিः কথं कीदृक् वसनं तस्य केतनं प्रतिनाहति। एते दोषैर्मया वत्से लोकानां चैव लज्जया नाहवनं तु कृतं तस्य करणानेन मया सुते। यज्ञशास्त्र समाप्तौ तु पूजां कृत्वा त्वया सह अनीय तव भर्तारं त्वया सह त्रिलोचनं त्रैलोक्यास्वाधिकां पूजां करिष्यामि च सत्कृतै। एतत्ते सर्वमाख्यातं त्रपायाः करणं महत्। नात्र मनुष्यत्वाया कार्यं सर्वः स्वं भागमहर्ति। अन्नजन्मानि जैर्जादृक्कृता शुभ कर्माशुभशुभम्। इह जन्मानि ते तदृक् पुत्रिके भुञ्जाते फलं परितापं मा कृतं स्वं फलं भुङ्गाक्ष पुराकीतं श्रियं परागतं दृष्टा रूपसौभागा शोभानां रूपञ्च कान्तिसौभाग्यं रमण्याभरणानि च कुले महति वै जन्म बापुश्चातीव सुन्दरं पूर्वभाग्यैस्तु लभ्यन्ते नरैरेतानि सुव्रते मत्वानं परिनिन्देथ मा च भगानि सुव्रते फलञ्चैव विधिकृतं दातुं कस्य तु कः क्षमा नास्ति वै बलवान् कश्चिन्न मूढ न च पण्डितः पण्डितं च बलं चैव जायते पूर्वकर्मणः। অর্থাৎ দক্ষ বলছেন সতীকে, তোমার পতির কোমরে গোনস এবং লিঙ্গে অস্থিবলয় আবদ্ধ। নাগকুলের রাজা বাসুকীকে সে উপবীত করেছে। এমন ধরনের পতি তোমার পৃথিবী ভ্রমণ করে। তোমার পতির সহচর অনুচর ভূত প্রমথ পিশাচ সকলেই উলঙ্গ, যে নিজে ত্রিনেত্র ত্রিশূলী এবং নিত্য নৃত্যগীতে রত।
তোমার পতি এছাড়াও অন্যান্য কুৎসিত স্বভাব সবকিছু প্রকাশ করে থাকে। সে আমার বড়ই লজ্জাকর। কিভাবে তাকে দেবগণের সামনে আনা যায়? তার বসন, কেতন সবই অদ্ভুত রকম। হে বৎস, এই সব দোষেই লোক লজ্জার জন্য তাকে আমি নিমন্ত্রণ করিনি। এই যজ্ঞে আসনে তোমার পতিকে এনে তোমার সঙ্গে পতিকে পূজা করব এবং সৎকার সমূহের দ্বারা সেই সময় ত্রিলোকেও অধিক সম্বর্ধনা করব। হে বৎস, এ সমস্তই মহৎ লজ্জার কারণ তোমার কাছে বললাম। এই বিষয়ে তুমি দুঃখ করো না। সকলেই নিজের নিজের ভাগ ভোগ করে থাকে। পূর্বজন্মে যারা যেমন শুভকর্ম করেছে, এই জন্মে তারা তেমন ফল ভোগ করে। হে পুত্রী, রূপ, সৌভাগ্য, শোভনা, পরগতা শ্রী দেখে তুমি পরিতাপ করো না। পুরাকৃত ফল তুমিও ভোগ করো। রূপ, কান্তি, সৌভাগ্য, সুন্দর সুন্দর আভরণ, মহাকুলে জন্ম এবং অতি সুন্দর দেহ, এ সকল পূর্ব সৌভাগ্য বলে নরগণ লাভ করে থাকে। হে পুত্রী, তুমি আত্মাকে বা নিজের ভাগ্যকে নিন্দা করো না। এটি বিধিবিহিত ফল। এই ফল দান করবার অন্য কারো শক্তি নেই। কেউ বলবান মূর্খ বা পণ্ডিত নয়। পাণ্ডিত্য এবং বল সবই পূর্ব কর্ম অনুসারে ঘটে থাকে। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের পঞ্চম অধ্যায়ের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।